এই
দেহে সাইরা দেন কই। ও বিরাজ ভাই, একটু ইটটি আমার মাথায় দেন উঠাইয়া।
হুম, দিতেছি দাদা, ধরি শক্ত করে বন্যা জানি, তাহলে কিন্তু আমাকে বেতন দিব না।
হুম, ধরছি।
থেকে কেটে রাখবো, আমরা গরিব মানুষ, আস্তে আস্তে নিয়ে ফালাই ভাঙে না জানি, তাহলে কিন্তু বেতন কেটে রাখবো।
আচ্ছা আচ্ছা।
ধীরে বারে যাস,
ও বিরাজ ভাই, রোদ আজকে জন্মের ওটা উঠছে।
হ্যাঁ তোমরা চালু কাজ টাজ করো, সমস্যা নাই।
ও সালাম ভাই, হ্যাঁ করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমরা আচ্ছা লেবার কয়জন আইসাও?
আজকে আমরা দুইজনই আছি,
যাক যাক যাক, ভালো হয়েছে, একটু কামের খুব চাপ, তাড়াতাড়ি করে ফালাতে যাও কোন মুড়া।
বিল্ডিং এর ভিতরেই নিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আমি কথা দেখে যাই।
আইসাও আইসো
হ্যাঁ আইসি।
বসো। তা কি আর বাসার ভাড়া গুলো নেওয়া হয়েছে তো সব?
হ্যাঁ এই মাসেরটা নেওয়া হয়েছে।
এ বাসাটা নিচে ভালো করছো। এই যে আমার কিন্তু একটা নতুন ভাড়া আসতেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তোমার আমি কইছি যে ওই পাশে একটা কোয়ার্টার করার জন্য, ওটার কি কতদূর কি করতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার কাজ চলছে, ওই যে ইট বালির কাজ টাজ চলতেছে, ওই যে সবকিছু মোটামুটি আর কি সব ঠিকই আছে।
তাই ওই ইট বালি ওগুলো কাজ করতেছে, ওগুলো কি আমাকে নাকি?
হ্যাঁ আমাগো।
আচ্ছা, তা তো আমি দেখিনি। আচ্ছা ইয়ে সালাম, ওই যে আমি তো তো চা খাবার গেছিলাম, চা খাবার আসার সময় দেখলাম আমাদের, তাহলে ওইটা আমাদের না সব ওই বালিগুলি ইট ওখানে একটা মেয়ে কাজ করে মনে হয়, দেখলাম মেয়েটা কে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এই কাজে ভর্তি হয়েছে।
আজ এসে নতুন, ও কাজ পারবো?
হ্যাঁ হ্যাঁ তো করতেছে।
এই করো তুমি মেয়েটা একটু ডাকো তো দেখি, কীরকম তুমি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছে, এই ভালো তো কাজ করতে চাও।
হ্যাঁ ডাকো ডাকো।
ওই যে এক কাজ করো, শুনো, এই তুমি একটু আইসো, আর তুমি তাড়াতাড়ি করে এই ব্যান্ডটা ভরে দাও, আসো একটু কথা আছে।
আচ্ছা বিরাজ ভাই, তুমি একটু উঠাও, আমি একটু আসি।
আচ্ছা
তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
এসো,
যাও।
বসো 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 বসো, লজ্জা নাই, বসো বসো বসো। তুই বস, মার মাথাটা খুলো, মাথাটা খুলো। ইস রে গরম রে, এই গরমের মধ্যে ইস অল্প বয়সের মেয়েটা। সালাম, তুই যা দেখতে যে ওরা কি করতেছে, ভালো করে দেখ, কোথায় কি লাগবে না লাগবে ওইটা বুঝা বুঝছা।
হ্যাঁ
আমি ওর সাথে একটু কথা বলি, হ্যাঁ নাকি? হ্যাঁ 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 আচ্ছা যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি আসি। তাহলে তুমি কথা কও, আমি বাইরে বাড়ি থেকে আসি।
যাও, দেখে শুনে ওকে রাখিস। ইয়ে তুমি এই জায়গায় আজকে নতুন আসলে,
হ্যাঁ
ও কি সমস্যা তোমার? তুমি এত সুন্দর চেহারা তোমার, তুমি এই জায়গায় কাজ করতে চাও রোদের মধ্যে, আমার তো ভালো লাগে না।
দেখেন, আমার স্বামীটার অনেক অসুখ, মানে ক্যান্সার হইছে।
আমার হুম
কারণ আমাকে যা আসছিল সব বেচা কিনা চিকিৎসা করতে করতে এখন আর আমাদের কোনো ঠাই নাই, মানে এর যে ওষুধ কিনুম এই কোনো সামর্থ্য আমাকে নাই।
বুঝছি, আমি তোমার দিয়ে বুঝতে পারছি, বুঝতে পারছি তোমার খুব অভাব।
তাই তো সালাম ভাই কইলাম, সালাম ভাইরে কইলো আমাকে একটা কাজ আছে, যদি আপনি করেন করতে পারেন।
করো, অসুবিধা নাই, তোমার বাসায় যাওয়া লাগবে না, বুঝছো? তুমি এখানে কাজ করবে, এখানেই থাকো, এখানেই থাকো। তুমি টাকা পয়সা যা লাগে তুমি আমার কাছ থেকে নিয়ে যাও।
দেখেন আমার স্বামীটা অসুস্থ বাড়িতে, আমি এখানে কেমনে থাকব?
তুমি তুমি আমার সঙ্গ দাও, আমার সঙ্গ দাও, তোমার টাকা পয়সার কোনো অভাব হবে না।
এইটা আপনি কি কইতেছেন?
তোমার স্বামী আর কদিন বাঁচবো কও, কদিন বাঁচবো? তুমি আমার সঙ্গ দাও, তোমার টাকা পয়সা যা লাগে, যখনই যা লাগে আমি তোমার দিয়ে দেবো।
দেখেন শুনেন, আপনারা হয়তো বড় লোক মানুষ, আর যদি আমি এটা কইরাই খাইতাম তাহলে আমার স্বামী আরো আগে চিকিৎসা করতে পারতাম। আমি তবু আমার বাড়ি ঘর যা ছিল সব বিক্রি করছি, তারপরেও যখন তো চিকিৎসা করতে পারতেছি না, আজকে আমি এই বাজারে কাজ করতেছি। শুনেন, আমি সৎ পথে যদি এক টাকা কামাই করতে পারি সেইটা দিয়ে আমার স্বামীর চিকিৎসা করুন। আমি অসৎ পথে কোনো টাকা পয়সা
কি রে, রুবিরে ডাক দিয়ে গেল অনেকক্ষণ আগে, এখন রুবি আসছে না। যে যেহেতু কি কি করে ও, আমি একা একা কাজ করতেছি।
এইটা হইতেছে নাটকের গল্প, নাটকের গল্প দিয়া বাস্তব হয় না। কারণ তোমার টাকার দরকার, আমি তোমার টাকা দেবো, আর তোমার স্বামীও ভালো হইব। তুমি ক্ষণিকের জন্য আমার একটু সঙ্গ দাও, সমস্যা কি তোমার?
আপনারা বলছি আমি এই অসৎ পথে আমার স্বামীর চিকিৎসা করে কোনোদিনই না।
তোমার স্বামী তাহলে মারা যাইব, তুমি কি চাও?
শুনেন, যদি আমি অসৎ পথে আমার স্বামীরে বাঁচাইতে চাই না, আর সৎ পথে কামাই করে যদি আমার স্বামী মারা যায়, তাতে আমার কোনো ক্ষতি নাই।
বুঝছি বুঝছি, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে হয়, তাই না? আঙ্গুলটা বাঁকা করতে হয়।
এই এই সাইরা দেন কইতাছি,
শোনো, তোমার টাকার প্রয়োজন আর আমার তোমার প্রয়োজন।
দেখেন।
ওই সালাম ভাই, রুবি নে রুবি কো?
হ্যাঁ বিরাজ, রুবি যে দেখছে স্যারের সাথে জন্য কথা কইতেছে, যাচ্ছে যা, আমি যে নিচে একটু দেখি আর না ফেলাইছি স্যার।
এটা কি? হ্যাঁ, টাকা থাকলে সবকিছু হয়। আমরা খাইতে খাওয়া মানুষ, আমরা শ্রম দিতে জানি। আর এই মেয়েটা যার সাথে করলেন, চলবো তো থানায় নিয়ে যাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের আমি কিছু টাকা দিয়ে দিই, তোমরা মুখ বন্ধ করো। এ কথা কোনোদিন বলবো না কাউকে।
আমরা টাকা বিক্রি হয় না, আমরা গরিব মানুষ, আমাদের মান সম্মান আছে, আমরা মান সম্মানে চলাফেরা করি।
কি বলিস?
হ্যাঁ, আমাদের সততা আছে।
আমি তো ভাবি নাই রে তোদের এই কথাটা। সত্যি তুই ঠিক বলেছিস, টাকা দিয়ে সততা কিনা যায় না রে, আর টাকা দিয়ে কখনো ইজ্জত কেনা যায় না। আমি টাকার গৌরবে আমি ভুল করে ফেলেছি, এই ভুল আমি আর কখনো করব না। তোমরা আমার চোখ খুলে দিয়েছো, সত্যি আজ থেকে আমি আমি এই পথে আর যাব না, আমি তোমাদের কথা দিলাম। তাহলে তাহলে আপনাদেরও আমি বলি, টাকা দিয়ে কখনো সততা কিনা যায় না। এই যে আমার চোখ খুলে দিয়েছে, এদের আমি টাকা সাধছিলাম, কিন্তু এরা টাকা নেয়নি, নেয়নি টাকা, এরা এরা সততার দিকে চেয়েছে। তাই আমি আপনাদেরও বলি, টাকা হলেই কোনোদিন সততা কিনা যায় না। সততার অনেক মূল্য, সততার অনেক মূল্য, যেটা টাকা দিয়ে কোনোদিন হয় না, হয় না।